ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব পরমাণু এবং অণু কাকে বলে। তো প্রথমে আমরা চলে যাব পরমাণু কাকে বলে। তো পরমাণু কাকে বলে এটার সংজ্ঞা আমরা জানব। মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার মধ্যে মৌলের গুণাগুণ থাকে এবং যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। আচ্ছা, তাহলে কি পরমাণুটা আমরা কি করলাম, কি শিখলাম যে পরমাণু হলো কি মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। তাহলে পরমাণু হতে হলে এক নম্বর বৈশিষ্ট্য হবে যেটা কি হবে, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা। আচ্ছা, দুই নম্বর হলো এই যে কণাটা, ক্ষুদ্রতম যে কণা, এটার মধ্যে কি থাকতে হবে, মৌলের গুণাগুণ থাকতে হবে। তাহলে এটা হলো দুই নম্বর। তিন নম্বর কি, এই মৌলের ক্ষুদ্রতম কণা এটা কি করবে, রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করবে। তাহলে তাকে কি বলবো আমরা, পরমাণু বলবো। তাহলে এক নম্বর হলো মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা হতে হবে, মৌলিক পদার্থের গুণাগুণ থাকতে হবে এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তাহলে আমরা বলতে পারি কি যে পরমাণু কাকে বলে, যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণার মধ্যে মৌলের গুণাগুণ বিদ্যমান আছে এবং যা রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। এরপরে আমরা কি করব, অণু কাকে বলে। তো অণু কাকে বলে আমরা সংজ্ঞাটা প্রথমে দেখে নেব। দুই বা দুইয়ের অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত থাকলে তাকে অণু বলে। তাহলে আমরা এর আগে দেখেছি কি যে পরমাণু কাকে বলে। এখন পরমাণু কাকে বলে আমরা জানলাম, পরমাণুর কয়টা ক্ষুদ্র ক্ষুদ্র কণাও আমরা পেলাম। এখন এই এই যে পরমাণু আমরা পেলাম, এই পরমাণু দুইটা পরমাণু অথবা দুইয়ের চেয়ে বেশি পরমাণু যদি কি হয় একসাথে যুক্ত হয়, যুক্ত হয়ে কি করবে, একটা রাসায়নিক বন্ধন সৃষ্টি করবে। এই বন্ধনের মাধ্যমে তারা কি করবে, যে পদার্থটা গঠন করবে তাকে আমরা কি বলি, অণু বলি। তাহলে দুই বা তার অধিক সংখ্যক পরমাণু পরস্পরের সাথে রাসায়নিক বন্ধনের মাধ্যমে যুক্ত হলে তাকে কি বলে, পরমাণু বলে। আচ্ছা, যেমন হাইড্রোজেন অ্যাসিড, হাইড্রোক্লোরিক অ্যাসিড। তাহলে কি এইচ পরমাণু মানে কি হাইড্রোজেন, এটার সাথে আর একটা পরমাণু কি ক্লোরিন, দুইটা পরমাণু যুক্ত হয়ে কি হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিড। এখন আবার পানিতে কি থাকে, দুইটা পরমাণু থাকে মানে এইচ টু ও। তো দুইটা এইচ থাকে মানে দুইটা হাইড্রোজেন থাকে, একটা ও থাকে মানে অক্সিজেন থাকে। তো এইচ টু ও মানে দুইটা পরমাণুর সাথে একটা অক্সিজেন যুক্ত হয়ে কি হয়, এইচ টু ও গঠিত হয়। তো এই ছিল আমাদের অণু কাকে বলে, অণুর উদাহরণ। আর এর আগে আমরা শিখলাম পরমাণু কাকে বলে। So this are the definition of অণু এবং পরমাণু। সো আশা করি এই ভিডিওটা ভালো লাগছে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।